আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। আমি খুবই সিম্পল, একেবারে সহজ সাদামাটা বাসায় কি রান্না করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। অত হিবিজিবি কিছু রান্না করি না, যেহেতু আমরা মানুষ দুজন, যা রান্না করি তাই থেকে যায়। আমাদের জীবনে আমরা যখনই বিপদে পড়ি তখনই আমরা দেখা যায় কি আল্লাহকে স্মরণ করি। এর আগে আমরা আল্লাহকে ভুলে যাই। তখন আমরা যে যেভাবে পারি, যেভাবে চলতে ইচ্ছা করে আমরা সেভাবেই চলি। আমাদের আশেপাশে কেউ যদি বিপদে পড়ে, যখনই আমরা তাকে সাহায্য করতে যাই তখন আমরা খুবই ভালো, সৎ, ভদ্রলোক হয়ে যাই। কিন্তু যখন সে বিপদ থেকে কেটে যায় বা ধরেন কোনো তার বিপদ, আপনি তার একটা ভালো কাজ করেছেন, সেটা ভালো হয়নি, তখন সে আপনাকে পেয়ে বসবে। ওই যে কথায় আছে, বলে না কি আমরা যদি কারো ভালো করি তখন আমরা খুবই ভালো মানুষ, কিন্তু যখনই সেটা ভালোটা করতে গেলেন কিন্তু ভালোটা হলো না, তখনই আপনাকে ধরে আপনাকে গালাগালি করবে। তো এমন কিছুটাই হয় আসলে আমাদের জীবনে। আচ্ছা বলেন তো, আপনাদের কার কার আমার মতো এরকম খাইসা আর হচ্ছে সুশুটকি পছন্দ? আমার তো বেশ ভালো লাগে। আপনাদের কার কীরকম লাগে বলেন তো? যখন এই খাসিয়ার সিজনটা আসে তখন আমি অনেক বেশি খাই। আচ্ছা বলেন তো, এই ছোট একটা জীবনে কী আছে? খাবো দাবো ফুর্তি করবো, আল্লাহকে ডাকবো, এটাই তো। এর থেকে তো বেশি কিছু চাহিদা নাই আমাদের, তাই না? আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি শিম, বরবটি আর রসুন দিয়ে একটা খুবই মজাদার ভর্তা বানাবো। এই ভর্তাটা খুবই পছন্দ আমার। আপনারা কে কীভাবে বানান জানাবেন। অনেককে দেখা যায় শিমটাকে শুধু হাতে কচলিয়ে ভর্তা বানায়, আবার অনেকে দেখা যায় শিমটাকে সেদ্ধ করে পাটায় পিষে ভর্তা বানায়। তো আমি দোনোভাবেই খাই, যেভাবেই দেন না কেন আমি কিন্তু ভর্তা লাভার, আমার থেকে ভর্তা খুবই পছন্দ। তো আমি এখন এগুলোকে সব কিছু মিক্স করে আমি এই ভর্তাটাকে বানিয়ে নিব। আমরা আসলে অনেক সময় দেখা যায় অন্যকে কষ্ট দিয়ে অনেক কিছু করতে চাই। আসলে এটা একটা কথা সবসময় মনে রাখতে হবে আমাদের, আমরা অন্যকে কষ্ট দিয়ে কখনোই কিছু করতে পারবো না। সে যেই হোক, আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বোন, স্ত্রী, স্বামী, যে কেউই হোক না কেন, আমরা কিন্তু অন্যকে কষ্ট দিয়ে বেশি দূর যেতে পারবো না। কারণ সে আপনাকে বদদোয়া না দিলেও হয়তো সে তার আপনার নিকট আত্মীয় বা সে যেই হোক না কেন, তার মনের একটা যে বদদোয়া আছে, মনের রুহের যে একটা কষ্ট আছে, সেটা কিন্তু অবশ্যই লেগে যাবে।
আদা দিব দিব। হ্যাঁ,
এরপর আমরা চলে গেলাম শপিংয়ের জন্য। শপিং করতে আমরা গিয়েছিলাম মিমি সুপার মার্কেটে। এটা হচ্ছে প্রবর্তক দিয়ে গিয়ে এই যেতে হবে 2 নম্বর গেটের ওদিকে।
যাও যাও, কিছু হবে না, যাও।
ওদিন আমি অনেকগুলো শপিং মল ঘুরে দেখেছিলাম ঈদ উপলক্ষে কী কী এসেছিল। আর বাসায় এসে দেখে আমার ননদ পিঠা পাঠিয়েছে, এগুলাও হচ্ছে লেদা পাকন আর হচ্ছে খোলা জালি। এই পিঠাগুলো খুবই মজা। এই খোলা জালির পিঠাগুলো যে কোনো কিছু দিয়ে রান্না করা খেলে অনেক মজা লাগে, বিশেষ করে হাঁসের মাংস, গরুর মাংস দিয়ে। এরপর আমরা আমার মার জন্য একটা ফ্রিজ অর্ডার করে এসেছিলাম, এটা সন্ধ্যাবেলা চলে এসেছে। আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
সাবধান, আবার হে ফ্রিজের।